আজকে মটন আনার পর থেকে ছেলে বলছে মা আজকে Mutton Biryani করবে, Mutton Biryani করবে, নাহলে কিন্তু আমি খাবো না। তার আমি চিকেন বিরিয়ানি করেছি, পনির বিরিয়ানি করেছি, কিন্তু Mutton Biryani করিনি। আজকে ফার্স্ট টাইম আমি করব। দেখো আগে বেরেস্তাগুলো ভেজে তুলে নিলাম। আর মটনটা 1 ঘন্টা আগে আমি সমস্ত মশলা যেরকম মটন করে সেরকম দই টই দিয়ে মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি ম্যারিনেট করে।
বিরিয়ানি আলু বড় হয়
দেখো আলুগুলো ভেজে তুলে নিচ্ছি।
এই কটা আলু।
আলুটা মানে 80% সেদ্ধ হয়েই আছে, আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ভেজে তুলে নেব।
মা মা এত কলকাতা বেশি থাকে না,
খুব শর্টকাটে আমি কি করে করব সেটাই তোমাদের দেখাবো।
কি বলছি
প্রেশার কুকারে বিরিয়ানি করব আমি। দেখো এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম দুটো, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম। দিয়ে এবার
বলতাম না কি যন্ত্রণা করতো পেটে, তাও কিন্তু খেতাম তো, না খেয়ে তো একদিনও থাকিনি।
ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা রেখেছি, মাংসটা খুব সফট আর নরম হয়ে যাবে টক দই আর সমস্ত মশলা দিয়ে।
ওই লুচিটা খেয়ে ওরা বাসি লুচি ওকে যে খায়, সুস্থ মানুষেরই পেট খারাপ হয়ে যায়।
দেখো এবার ভালো করে কষাবো, লবণ দেবো। লবণটা দিইনি, লবণ ছাড়া সব দিয়েছি, লবণ দিলে জল ছেড়ে যেত, দিয়ে এখন আমি লবণটা দিচ্ছি। তোমরা পরিমাণ মতো লবণটা দেবে। দিয়ে এবার ভালো করে কষিয়ে ঢেকে দেবো।
মিষ্টুর পেটে ব্যথা দুটো কমবেও, মিষ্টুর পেটে ব্যথা এর মধ্যে কমবে না, তুমি বললে কমে যাবে।
কষানো হয়ে গেলে আমি ওখান থেকে বিরিয়ানির জন্য বড় দুটো পিস করে নিয়ে এসছে, কেননা ছেলে আর আমি খাবো, আমার কর্তা খেতে চায় না বিরিয়ানি।
গিয়ে গায়ে পড়লো গরম জল দাও তাড়াতাড়ি, আর খাসি তো
ওই বড় দুটো পিস আমি তুলে নেব আলাদা করে।
বলে না কিছু বাবাকে দিতে, মাসিরা বললেন
দেখো বড় দুটো পিস আমি তুলে নিচ্ছি। আর ওইটা চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে পাতলা করে করব এই কষানো মাংসটা।
কি হয়েছে সবাই জানে।
চাল কুমড়ো দিয়ে একবার তোমরা মটন খেয়ে দেখবে, দেখবে চর্বির মতো লাগে। দেখো এবার আমি প্রেশার কুকারটা গরম করে নিয়ে ঘি দিয়ে দিলাম, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো।
ওইটা কত হাজার টাকা না?
দিয়ে এবার মাংসর পিস দুটো দেবো, দিয়ে একটু মশলা দেবো। দিয়ে আমি ভাতগুলো মানে রাইসটা করেই রেখেছি, রাইসটা করা দেখালাম না, যেরকম করে তোমরা করো রাইস, বিরিয়ানির রাইস সেরকমই করে আমি দিলাম। একটা লেয়ার দিলাম। এরপরে ডিম দুটো আর আলু দুটো দিয়ে দিলাম। ডিম দুটো ছেলে বলেছে মা আজকে ভেজে দেবে, এই জন্য আমি ভেজে দিয়েছি আজকে। বলছে প্রতিদিন সাদা সাদা হয়, মানে যখনই করো এবার ভেজে দেবে। এইবার ঘি দিলাম, বেশি করে ঘি দিলাম। এইবার বিরিয়ানির মশলা দিলাম, দিয়ে এইবার আমি কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব দিয়ে দিচ্ছি। দিয়ে বেরেস্তাগুলো ওপর দিয়ে দিয়ে আর ঢেকে দেবো। আর এখানে হচ্ছে কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশরটা দিলাম। দিয়ে ঢেকে আমি একদম লো স্টিমে রেখে দেবো, ভাপে ভাপে বিরিয়ানিটা হয়ে যাবে। দেখো 15 মিনিটের মতো রেখে দেবো। প্রথমে আমি গরম করে নিয়েছি প্রেশার কুকারটা ভালো করে, তারপরে দেখো বিরিয়ানি রেডি। এবার একটা গামলায় ঢালবো। দেখো ঢেলে একটু ঝাঁকিয়ে নেব, রেডি হয়ে যাবে আমাদের Mutton Biryani. এবার শসা আর পেঁয়াজ সঙ্গে নিয়ে ঝাঁপিয়ে পড়বো বিরিয়ানি খেতে মা আর ছেলে। দেখো অনেক দিন পর Mutton Biryani বাড়িতে করলাম, মানে করিনি Mutton Biryani, কিনে খেয়েছি এর আগে। আমি মাটনটা সেদ্ধ হবে কি না দেখছি, আজকে ভালো সফট নরম হয়ে গেছে। এই দেখো, তা তোমরাও ঝটপট বানিয়ে ফেলো।